তোকে এত সাজুগুজু করতে কে বলছে?
তুমি না বললা তোমার বস আসবে।
বাসায় বসকে আমি ইনভাইট করছি ডিনার করার জন্য, তোর সাথে বাসর করার জন্য না।
এই শুনছো, দেখো তো আমাকে কেমন লাগছে।
তোকে এত সাজুগুজু করতে কে বলছে?
তুমি না বললা তোমার বস আসবে।
বাসায় বসকে আমি ইনভাইট করছি ডিনার করার জন্য, তোর সাথে বাসর করার জন্য না।
না না, তুমি যেটা ভাবছো সেটা না, আসলে ভেবেছিলাম আমাকে যেন একটু সুন্দর লাগে সেজন্য।
কই, আমার জন্য তো তোমাকে কোনদিন সাজুগুজু করতে দেখি নাই। মানুষকে তার যোগ্যতা দেখে থাকতে হয়। বউ আছিস, বউয়ের মতো থাক, যা চেঞ্জ করে আয়। যাইতে বলছি না, যা। Hello sir.
Hello,
Hello ma'am, ভিতরে আসুন, আমার ছোট্ট বাসায় আসুন। Welcome.
বসো। শোনো হরেন, দেখো বাসা ছোট বড় সেটা বিষয় না, মানুষের মনটা বড় বিষয়, বুঝতে পারছো?
G sir, G sir. Ma'am আপনারা কিন্তু আজকে সুন্দর লাগতেছে।
Thank you Haren.
শোনো, শুধু ম্যামের প্রশংসা করলেই হবে না, আমাকে কি দেখতে খারাপ লাগছে?
স্যার আপনি তো অলওয়েজ স্মার্ট, হ্যান্ডসাম, আপনার বিষয়ে আর স্যার কি বলবো।
আচ্ছা, তোমার ওয়াইফকে দেখছি না, ও কোথায়?
স্যার একটু ভিতরে মনে হয় কাজ করতেছে, আমি ডাকতেছি। এই অর্পিতা, অর্পিতা এদিকে আসো তো।
নমস্কার।
নমস্কার। হরেন, ওর কি শরীর খারাপ?
আসলে স্যার একটু অসুস্থ ছিল স্যার।
না না, তাহলে তো ওকে রেস্ট নিতে হবে, কি বলো?
হ্যাঁ ঠিকই তো।
না না স্যার আপাতত ঠিক আছে। এই অর্পিতা যাও স্যারদের জন্য নাস্তা নিয়ে এসো।
আচ্ছা
শোনো, চা নাস্তা কিছু নিয়ে আসতে হবে না, তুমি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করো। আর আমার খুব জলের পিপাসা লেগেছে তো, আর তুমি আমাকে এক গ্লাস জল দাও, কেমন?
আচ্ছা নিয়ে আসছি, আর ম্যাডামের জন্য এক কাপ চা।
আরে ক্রেজি, তোমার কি মনে হয় আমি চা খেয়ে ফিটনেস ধরে রেখেছি?
ম্যাম সরি, ম্যাম সরি, ও তো আসলে বুঝতে পারেন নাই যে আপনি অতটুকু ডায়েট কন্ট্রোল করে আপনি ফিটনেসটা ধরে রেখেছেন। It's okay ma'am, আমি দেখতেছি। যাও নাস্তা নিয়ে এসো।
কি বলো তুমি?
আরে আমি কিছু বলিনি, জাস্ট একটু স্মার্ট হওয়া তো দরকার।
না, এটা কিন্তু ঠিক বলেছে, একটু স্মার্ট হয়।
জি স্যার, জি স্যার।
আচ্ছা হরেন, আচ্ছা তুমি এবার আমাদের প্রজেক্টের ব্যাপারে কি ভাবলে বলো তো?
স্যার এবারকার প্রজেক্টটা নিয়ে আমি অনেক হার্ডলি ট্রাই করতেছি, আশা করি ভালো হবে।
আমি তোমার কাছে এটাই আশা করেছিলাম,
দেখতে পাও না?
সরি ম্যাম, ইচ্ছে করে জলটা আমি আপনার উপর ফেলিনি।
তুমি ইচ্ছা করে করেছো,
ম্যাম আপনি এসব কি বলছেন? আমি ইচ্ছে করে জলটা আপনার উপর ফেলবো কেন?
কারণ তোমাকে এখানে কেউ গুরুত্ব দিচ্ছে না তার জন্য।
তোমরা ওর সঙ্গে এরকম করছো কেন? আসলে হঠাৎ করেই তো হয়ে গেছে, তাই না?
ম্যাম আসেন ম্যাম, সরি আপনাকে ওয়াশরুম দেখা দিচ্ছি, আসেন।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, এই ভালো করে পরিষ্কার করে দাও। তুমি ওর কথায় কিছু মনে করো না, হ্যাঁ? ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। হ্যাঁ,
না না, আপনি ক্ষমা চাবেন কেন? ভুল তো আমি করেছি, আমি ওনার উপর জল ফেলেছি, ক্ষমা চাইতে হলে আমি চাইবো।
হঠাৎ করে তো কত কিছু হয়ে যায়। হ্যাঁ তুমি যাও, তুমি তোমার যা কাজ আছে তুমি করো, ঠিক আছে?
ম্যাম আসেন আসেন।
যাই বলো হরেন, তোমার ওয়াইফের রান্না কিন্তু অসাধারণ, কি বলো?
হ্যাঁ,
আমার কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আমি কিন্তু মাঝে মধ্যেই আসবো, কি আসবো তো?
ঠিক আছে স্যার, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম এই গেটআপে আমাকে কেমন লাগছে?
Beautiful.
Thank you ma'am.
এই তোমার সাজুগুজু করতে মা না করছি না, তুমি আবার সাজুগুজু করে আসছো না?
করছি, অন্যের বউ যখন সাজগুজ করে থাকে তখন তো খুব তাকায় থাকো, আর নিজের বউ, নিজের বউর মধ্যে কমতি কি আছে শুনি? তুমি তো আমার কারোর সামনে সাজতে গুজতে যাইতে দাও না।
এই শোনো, মেকআপ করলে না কেউ সুন্দর হয়ে যায় না।
ঠিক বলেছেন ম্যাম, মানুষের রূপ সৌন্দর্য মেকআপে না, মানুষের মনে। যার মন সুন্দর সে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ। আর তোমাকে বলছি শুনো, আমি কারো থেকে দেখতে কম না, বাইরের সৌন্দর্য খুব সুন্দরভাবে থাকতে পারি, তোমাদের মতো কুৎসিত মন আমার না।
এই তুমি কি যাবে?
হ্যাঁ যাবো তো।
থাকো, আমি গেলাম। হরেন, তুমি কাজটা ঠিক করলে না।
Ma'am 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 sorry ma'am ma'am
Good, very good. Haren, তোমার কপাল ভালো যে অর্পিতার মতো এত লক্ষ্মী গুণবতী বউ পেয়েছো। তোমরা সুখী হও, তোমরা ভালো থেকো। হ্যাঁ আসছি।
আমার দুঃখ একটাই, কোনটা সত্যিকারের জীবন আর কোনটা বাইরের জীবন সেটা তুমি বুঝতে পারো না। আমি আট দশটা মানুষের মতো মেকআপে গেটআপে সুন্দর হতে চাই না, আমি আমার মনকে সুন্দর করতে চাই।
সরি, আসলে আমি ভুল করেছি। আসলে আমি কোনটা হীরা আর কোনটা কাজ সেটা আমি আসলে বুঝতে পারিনি। আজকের দিনটা আমার লাইফে না আসলে আমি কখনো বুঝতামই না যে আসলে কোনটা সুন্দর একটা জীবন। আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও।
ছাড়ো।
শোনো না, সরি, আর আর হবে না কখনো এরকম।
তাহলে কান ধরো, বলো আর কখন এরকম করবা?
এই তো কান ধরলাম। না প্রমিস, আর কখনোই করবো না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।